বিএনপি আবারও দেশটাকে কঠিন সময় নিয়ে এসেছে। দর্শক, বিএনপি যা করেছে মূলত শিক্ষার্থী জনতা তার বিরুদ্ধে আবারও লড়াই সংগ্রামের ডাক দিতে বাধ্য হচ্ছে। আমরা আলোচনা করছি ২০ নভেম্বর ২৪, খুবই উদ্বেগজনক। আমরা যে বিষয়টা আশঙ্কা করেছিলাম যেটা একেবারেই উচিত নয়, যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হবে, তাদের মধ্যে সংঘাত হবে, তাদের মধ্যে লাঠি নিয়ে মারামারি হবে, এটা আমরা কিছুতেই চাইনি। এতে থার্ড পার্টি সুযোগ নেওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেটাই হচ্ছে। বিএনপি সেই পরিস্থিতি ডেকে আনছে, আওয়ামী লীগের সাথে মিলে সেই পরিস্থিতি তৈরি করছে। সোশ্যাল মিডিয়ার দিকে তাকালেই আপনারা বুঝবেন যে আওয়ামী লীগ এবং বিএনপির লোকজন লেখালেখি করছে শুধু সমন্বয়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে। আর ছাত্ররাও যেসব হুমকি ধামকি দিচ্ছে কার্যত বিএনপিকে ইঙ্গিত করে। এর মানে শিক্ষার্থী জনতা ভার্সেস বিএনপি বড় কিছু ঘটার ইঙ্গিত। দর্শক দেখেন, প্রয়োজনে দ্বিতীয় গণ অভ্যুত্থান সারজিস আলম। তাহলে দ্বিতীয় অভ্যুত্থান কার বিরুদ্ধে? এই দ্বিতীয় অভ্যুত্থান ডেফিনেটলি বিএনপির বিরুদ্ধে। এই দ্বিতীয় অভ্যুত্থান হুমকিটা মূলত বিএনপিকে দেওয়া হয়েছে, যে বিএনপিও ফেসিবাদী আচরণ করছে, বিএনপিও এখন আওয়ামী লীগকে রক্ষা করার চেষ্টা করছে, বিএনপি এখন ডক্টর ইউনূস সরকার, আসিফ নাহিদ ওদেরকে ব্যর্থ করার ষড়যন্ত্র করছে, অতএব তাদের বিরুদ্ধে প্রয়োজনে আমাদের আবার অভ্যুত্থান ঘটাতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম বলেছেন, গণহত্যার বিচারের পূর্বে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে। এখন আওয়ামী লীগকে এই কথাটা কোন প্রেক্ষাপটে বলেছেন? ওই যে ডক্টর ইউনূস বলেছেন যে বিএনপি চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, রায় দিয়ে দিয়েছে, অতএব বিএনপির বিরুদ্ধে দ্বিতীয় অভ্যুত্থানের হুমকি সারজিস আলমের। আর দ্বিতীয় অভ্যুত্থানের হুমকি মানে মারামারি। এবং আরও স্পষ্টভাবে Mahfuz Abdullah এটাকে ব্যাখ্যা করেছেন, আমি আসছি সেদিকে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah ফেসবুকে এক পোস্টে লিখেছেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কেবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। এই বক্তব্য হাসনাত কার বিরুদ্ধে দিয়েছেন? বিএনপির বিরুদ্ধে। এর মানে বিএনপিকে গণশত্রু হিসেবে চিহ্নিত করা হতে পারে, একথাই মূলত বোঝানোর চেষ্টা করেছেন। আরো নানান কথা বলছেন, যত কথা সমন্বয়ক বা ছাত্র নেতাদের বিএনপিকে উদ্দেশ্য করে। দর্শক, এর চাইতেও শিক্ষার্থীরা এখন এভাবে প্রচার করছে আওয়ামী লীগ নতুন ভয়ঙ্কর রূপ আওয়ামী লীগের, বিএনপি লীগ, বিএনপি লীগ হয়ে ফিরে এসছে, বিএনপি লীগ ঠেকাও, বিপ্লব বাঁচাও, দেশ বাঁচাও, এখন স্লোগান এটা। এর মানে বিএনপির বিরুদ্ধে খেলা হবে, এরকম হুমকি আসছে। মাহফুজ আলমের একটা ফেসবুক স্ট্যাটাস আপনাদেরকে শোনাতে চাই, বিশ্লেষণ করে। গণঅভ্যুত্থানের শতদিন পরে পুরনো বন্দোবস্তের প্রতি দশখত লিখে দেয়া লোকেরা আবার ঐক্যবদ্ধ হবে। এই দল ওই দল এখন মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম বন্দোবস্ত। এর মানে এখানে আওয়ামী লীগের সাথে বিএনপিকেও এক কাতারে ফেলেছেন মাহফুজ আলম, এই পুরনো প্রজন্ম বন্দোবস্ত বলে। ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছেই এরকম একটা সুযোগ আসে। 90-এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগে যার প্রজন্মের ধূর্তা, আগেরকার প্রজন্মের ধূর্তামির কাছে। এর মানে বিএনপিকেও কিন্তু ধূর্তামি বলেছে, ধূর্ত এটা একটা গালি, নেগেটিভলি উপস্থাপন করেছেন। আবার সেই ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ ও অনাস্থা তৈরি করছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন। এর মানে এই ধূর্ত পুরাতনপন্থী কারা, এখানে বিএনপিকে মিন করেছে। তারা এমন পরিস্থিতি তৈরি করবে এই তরুণদের আওয়ামী লীগ বিএনপি মিলে মিশিয়ে এক পর্যায়ে ফাঁসি দিবে, এটাই বুঝিয়েছেন। কারণ 90-এর রক্তাক্ত এবং কনফ্রন্টেশনাল ছিল না, 90 ছিল ছোটখাটো কিছু, এরশাদের বিরুদ্ধে তেমন কোনো আন্দোলনই হয়নি। ঢাকায় সামান্য আন্দোলন হয়েছে, এরশাদের পতন কোনো গণ অভ্যুত্থানে হয়নি, ওটা সেনাবাহিনীর এক ধরনের কু ছিল পরোক্ষ। এখানে প্রায় অর্ধলক্ষ আহত মাঠের লড়াকু আছেন, 2000 বা তদূর্ধ্ব শহীদ আছেন। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যে এখনো চলমান, কিন্তু যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। এর মানে সামনে ভয়াবহ যুদ্ধ আছে, গৃহযুদ্ধের কথাও কিন্তু বলছেন। পুরাতন ও নতুনের রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি, খুবই জরুরি। রক্তাক্ত দ্বন্দ্বের আসছে মানে আবারও আমাদের মাঠে নামতে হবে, এবং কার বিরুদ্ধে? স্পষ্টতই বিএনপির বিরুদ্ধে। মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্তে মরা হয়ে গেছি, আমাদের শহীদ হয়ে যাওয়ার ভাই বোনেরা সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি হতেই হবে। ক্লান্ত হইন না, জড়ো হন, ঘন হয়ে বসুন। এর মানে যুদ্ধের প্রস্তুতির জন্য ঐক্যবদ্ধ হন। গৃহযুদ্ধের কথা কেউ বলছেন। আর একটা পোস্ট মাহফুজ আলমের, you snatched it away for twice, এর মানে দুইবার স্ন্যাচ করেছেন আমাদের বিপ্লবকে। সেই দুইবার কোনটা? একটা হয়তো বা মিন করেছেন 1971 সাল, 71 যে আকাঙ্ক্ষায় মানুষ বিপ্লব করেছিল সেই আকাঙ্ক্ষা পূরণ হয়নি। আর 1990-এর কথা হয়তো বলেছেন। This time will do everything necessary for people's power, এখানেও একটা হুমকি, আমরা জনগণকে ক্ষমতায়নের জন্য যা দরকার সেটা করবো, প্রয়োজনে আবার আমরা রাজপথে নামব। অতএব বিএনপি নামকস্তে নির্বাচন করে ক্ষমতায় যে সেই পুরাতন বন্দোবস্ত টিকিয়ে রাখবে, আমাদের রাষ্ট্র সংস্কার করতে দিবে না, সেকেন্ড রিপাবলিক হতে দিবে না, 72-এর হাসিনার সংবিধান টিকিয়ে রাখবে, মুজিববাদ টিকিয়ে রাখবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেবে, এটা হবে না। অতএব দর্শক, শিক্ষার্থী জনতা ভার্সেস বিএনপি, কঠিন কিছু ঘটার ইঙ্গিত স্পষ্ট। আমরা শিক্ষার্থীদের সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।